আজকে আপনাদেরকে আমি একটা নতুনত্ব রান্না দেখাবো, ইলিশ মাছ মানে সবজি দিয়ে ঝোল। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। সবজিটা বলতে কি বলুন তো, এই যে দেখুন কাঁচকলা, কুমড়ো, আলু একটু দিয়েছি, না দিলেও হয়, যারা সুগার টুগার তারা আলু খাবেন না। গাঠি কচু আছে, বেগুন আছে। হ্যাঁ, 1 2 3 4 5, 5 রকম দিয়ে ইলিশ মাছের ঝোল করব, কাঁচা লঙ্কা দিয়ে। আর মশলাটা দেখাবো যখন রান্না করব। এখন আমি ইলিশ মাছটা একটু অল্প করে ভেজে নেব। একটু তেলের মধ্যে নুন দিয়ে নিলাম। হালকা করে ভেজে নেবো, বেশি বেশি ভাজবো না। সব ইলিশ মাছগুলো একটু ভেজে নেবো হালকা করে। আর ইলিশ মাছগুলো দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। আমি এবার একটা একটা করে তুলে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবার রেখে আমি এবারে এই আলুটা আর গাঠি কচুটা আগে একটু ভেজে নেব। এবার এই আলু গাঠি কচু যখন ভাজবো না, আপনারা একটু সবাই একটু নুন দেবেন, তাহলে তাড়াতাড়ি এ হয়ে যায়, নরম হয়ে যায়। দেখুন গাঠি কচুটা আর আলুটা ভাজা হয়ে গেছে। মাছের তেলটার মধ্যেই কিন্তু একটা ভাজা হলো। এবারে না আমি একটু বেগুনটা ভেজে তুলে নেবো, বেগুনটা মাছের সাথে পরে দেবো, কেন বেগুনটা গলে যাবে তো। দেখুন বেগুনটা হালকা করে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আমি বেগুনটা তুলে ফেলবো এবারে।
এবারে আমি একটু কালো জিরে ফোড়ন দেবো, কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে এই কুমড়োটা আর কাঁচকলা এখানেও একটু নুন দিয়ে দেবো। ঝোলের সময় নুন আপনারা কম দেবেন, হ্যাঁ, না দিলেও হবে, দেখে দেবেন। এটাও একটুখানি ভেজে নেব। কলাটা আর কুমড়োটা হালকা করে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবার এর মধ্যে আমি এই লঙ্কা বাটাটা দেবো, আর জিরে আর একটুখানি ধনে বাটা আছে, জিরে আর ধনে বাটা, অল্প একটু ধনে বাটা আছে, আর হলুদ। আর আমরা একটু সব কিছুতে একটু মিষ্টি খাই, একটু মিষ্টি দেবো, আর অল্প একটু নুন দেবো, কেননা ওখানে তো নুন দেয়া রয়েছে দুবার ধরে, তাও অল্প একটু দেবো। দেওয়ার পরে এই যে গাঠি কচু আর আলুটা ভাজা ছিল, এটা দিয়ে দেবো এর মধ্যে। বেগুনটা মাছের সাথে দেবো। মশলাটা কষিয়ে নেবো। এবারে কষিয়েছি যে তেল বেরিয়ে গেছে। হ্যাঁ, এবার আমি না একটু সচরাচর একটু মানে যে কোনো ঝোল টোলে আমি একটু জল গরম ফুটিয়ে দিই জলটা। এই যে আমার জল ফোটানোটা রয়েছে, এই যে গরম জল, এটা ঢেলে দেবো। একটু ঝোল থাকবে তো। আর কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখুন মাছের ঝোলের কালারটা কত সুন্দর এসছে। এবার টকবক করে ফুটে উঠলে মাছটা আর বেগুনটা দেবো, দিয়ে আবার একটু ফুটলেই নামিয়ে ফেলবো। দেখুন ঝোলটা এবারে কি সুন্দর কালারটা এসেছে। এবার আমি মাছটা আর বেগুনটা দিয়ে দেবো।
ঝোলের কালারটা কিন্তু হেব্বি এসেছে।
তাই তাহলে তো দেখ খেয়ে ভালোই হবে নিশ্চয়ই, কেননা
খেতেও দারুণই হবে দেখেই মনে হচ্ছে। আর তোমার হাতে যে কোনো রান্না তো ভালোই হয় অবভিয়াসলি।
মাছটা দেওয়ার পরে আবার একটু ফুটুক, তারপরে নামিয়ে ফেলবো। দেখুন এবার আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, সব গলে গেছে। এই যে কাঁচকলা, আলু, কুমড়ো, সব সময় তো সর্ষে বাটা পোস্ত দিয়ে কাজু বাদাম দিয়ে খাওয়া হয়, এটা খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। নামিয়ে ফেললাম।